মেজিলা হুজুর চাঁদের আলো হৃদয়ে মাঝে জ্বলে, খুশির সাগর উথলে উঠে হাতের কাছে পেলে।
এসব গজলগুলো আমার আব্বার মুখে স্বাস্থ্য বেশি। এতক্ষণ যে টানটা দিলাম এটা আমার না টানটা ছিল, আর এখন যে টানটা যে আমার আব্বার টানটা একটু আসছে কিনা?
মেজিলা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উথলে উঠে হাতের কাছে পেলে। কলব ছিল মোর্চা পড়া পাপি গ্লানি লেগে, মেজ হুজুরের দোয়া পেয়ে কলব উঠে জেগে। হৃদয়ে আমার ঝাঁঝরা ছিল, হৃদয়ে আমার ঝাঁঝরা ছিল, ভালো হয়ে গেল। মেজ হুজুরের দোয়া পেয়ে হৃদয়ে তাজা হলো। মেজিলা হুজুর নামটি যদি তসবিদানা হয়, সুতোয় গেথে পরে নিতাম গলায়। আসতেন যদি আমার বাড়ি, আসতেন যদি আমার বাড়ি, বসতে দিতাম পাটি। দুই কদমে হাত বুলায়ে মনটি হতো খাঁটি। যার কলবের ওসিলাতে, যার সবকের ওসিলাতে নবীর দিদার হয়। আর সে যে আমার মেজিলা হুজুর ফুরফুরাতে রয়। 21, 22, 23শে ফাল্গুন, 21, 22, 23শে ফাল্গুন, ইসাল সওয়াব দিলেন ডাক। চলে রে মমিন যাই গো মোরা ফুরফুরার ওই রওজা পাক। যেথায় গেলে শান্তি পাবি, যেথায় গেলে শান্তি পাবি, দিন দুনিয়ার সব ব্যথি। মারাফাতের মুকুটমণি তিনি আমার দাদা পীর। দিলের কালি সাফ করিতে, দিলের কালি সাফ করিতে সাবান যদি চাও, তবে ভিতর বাহির সাফাই হবে অলিদের দরবারে।
হলে, ময়লা হলে সাবান দিলে কেচে ধুইলে পরিষ্কার হয়, কিন্তু দিলের ভিতরে যখন আমাদের ময়লাগুলো লেগে যায়, মরিচা পড়ে যায়, আল্লাহ বলছেন বান্দা বেশি বেশি করে তোর তওবা তিল্লা করবি, বেশি বেশি করে জিকির আজকার করবি, ওলিদের সহবত করে দেব। আল্লাহ যেন শোনার থেকে বোঝার থেকে বেশি বেশি আমল করার তৌফিক এনায়েত করেন।
الرجيم.
আর আমাদের আপনারা সকলে খাস করে দোয়া করেন।
بسم الله الرحمن الرحيم.
একটু খাস করে হচ্ছে নাকি না দেশের ছেলে বলে দোয়া কম করবেন?
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
পাঁচের লাগিয়ে বোঝা, পাঁচের দোয়াতে আল্লাহ বহু জায়গায় যাচ্ছে। অথবা
إنا خلقنا الإنسان من نطفة أمشاج.